রাধে রাধে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি রাধারানী কৃপায় সবাই ভালো আছো। তোমাদেরকে স্বাগত জানিয়ে আমার আরেকটি নতুন ভিডিও শুরু করছি। আর সকল সাধুগুরু বৈষ্ণবের চরণে আমার সহস্র কোটি দণ্ডবত। এখন আমি গিরিরাজকে স্নান করে দিয়েছি, আর এখন পুজো অর্চনা করে নেব। এখন আমার পুজো অর্চনা হয়ে গেছে। এখন আমি সকালকার বাল্য সেবা দিয়ে দিয়েছি আমার গোপাল সোনাদের। আর আজ সকালে আমার গোপাল সোনাদের সেবা দিয়েছি ছানা দিয়ে। আর আজ যেহেতু বৃন্দাবনের উদ্দেশ্যে রওনা দেব, সেই কারণে তাড়াতাড়ি করে রান্নাবান্না করে নিচ্ছি। আর তাড়াতাড়ি করে রান্না করে ভোগ লাগিয়ে দিয়ে আবার গোছানো আরও কিছু বাকি আছে, সেগুলো করে নেব। কাল থেকে সব কিছু গুছিয়ে নিচ্ছি, তা গোছানো শেষ হচ্ছে না। আর বৃন্দাবনের বাড়িতে যে মাতাজি থাকে, সে মাতাজি বলেছে এখান থেকে যেন একটু গিরিরাজের জন্য কর্পূর নিয়ে যায়। সে কারণে আবার আমার স্বামী গিয়ে কর্পূর নিয়ে এসেছে। সে কর্পূরগুলো আবার নিলাম, আবার ধূপ নিয়েছি, আরও অনেক কিছু এটা সেটা নিতে অনেকটা গোছগাছ করতে টাইম লেগে যাচ্ছে। আবার এইদিকে আমি রান্নাবান্নাগুলো করছি। মা বলল আজকে আমি রান্না করি। আমি বললাম আমি যে কয়দিন থাকবো না সে কয়দিন তো তোমাকে করতেই হবে। আর মায়ের শরীরটাও অত ভালো নেই, সে কারণে আমি বললাম যে আমি আজকের দিনটা করছি, আর যে কয়দিন আমি থাকবো না সে কয়দিন আমার রাধা দামোদরের সেবা কাজ আমার মা করবে। আর একজন দিদি এসেছে, সে দিদিও করবে। এখানেই এই দিদিটার বাড়ি, আমাকে একটু মাঝে মধ্যে সাহায্য করে গোবিন্দের সেবা কাজে। আর একটা দিদি এসেছে, যে মামিটা আমাদের সাথে বৃন্দাবন যাচ্ছে সে মামির মা, উনি আমার মায়ের সাথে এখানেই থাকবেন। আর বাড়িতে আমার মা, ওই দিদিটা আর আমার ছেলে থাকবে। আমার ছেলে বলছে, মা তুমি চলে যাবা, আমার মন ভালো লাগছে না। তবু বুঝিয়ে সুঝিয়ে রাখলাম। আর বৃন্দাবনের বাড়িতে যে মাতাজিটা থাকে উনি আমাদেরকে বলেছে কর্পূর নিয়ে যেতে, কারণ ওখানে কর্পূরের অনেক দাম আর ভালো কর্পূরও পাওয়া যায় না, আর এখানে কর্পূরের অনেকটাই কম দাম। সে কারণে এখান থেকে আমি প্রত্যেকবারই কর্পূর নিয়ে যাই, ধূপকাঠি নিয়ে যাই। এবার বলেছে ধূপও একটু সঙ্গে নিয়ে যেতে, যেটা গুঁড়ো ধূপ। আর বৃন্দাবনের বাড়িতে যে মাতাজিটা থাকে উনি ভীষণ ভালো, আমরা গেলে এত আনন্দ পাই কি আর বলবো। আর আজকে দেখো একটু আলুর শাক করলাম, আর একদিকে একটু বাঁধাকপির ঘাটি করছি, আর লাউ দিয়ে মটরের ডাল করছি। আর আজকে যেহেতু তাড়াহুড়ো, তাড়াতাড়ি করে আমি রান্না বান্না সব কিছু করে নিচ্ছি। আবার ট্রেনে খাওয়া দাওয়া করার জন্য সব কিছু বানাতে হবে। আজকে রাত্রে আর কালকে সকালে খাওয়ারের জন্য একটু রুটি করে নেব, আর দুপুরে আর রাত্রে খাবারের জন্য একটু লুচি করব। আমাদের বাড়িতে একবার বৃন্দাবন থেকে কিছু ব্রজবাসী এসেছিল, আমাদের এখানে সাপ্তাহিক ভাগবত পাঠের অনুষ্ঠান হয়েছিল।
আমাদের বাড়িতে। আর ওনারাই বলেছিল যে যখন দূরে কোথাও যাবেন তখন যদি একটু জাউন দিয়ে লুচি করে নিলে খুব ভালো থাকে, তাহলে অ্যাসিডও হবে না, গ্যাসও হবে না। সে কারণে আমরা দূরে গেলে আমরা বেশিরভাগ লুচি করে নিই জাউন দিয়ে। আর এই দিদিটা এসে আমাকে একটু সাহায্য করছে, রুটি, লুচি, একটু আলু আর ফুলকপি ভাজা, এগুলো সব কিছু করে দেবে। আর একটু কাবলি ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সে কাবলি ছোলাগুলো একটু ঝরঝরা করে ভাজা ভাজা করে দিবে কাঁচা লঙ্কা দিয়ে, জিরে দিয়ে। আর এখন দেখো এই দিদি এই আলু আর ফুলকপিটা ভালো করে ভেজে দিচ্ছে, তারপরে ছোলাটাও করছে। ছোলাটা প্রায় হয়ে গেছে, এখন নামিয়ে দেবে। তারপর রুটি, লুচি এগুলো করতে হবে। আর আমি তো এইদিকে ভীষণ ব্যস্ত, চারিদিকে সব কিছু গুছিয়ে রেখে আমাকে যেতে হচ্ছে। আর দেখো এই মামিটা আমাদের সাথে যাচ্ছে, এই মামি একটু সাহায্য করছে এই দিদির সঙ্গে। এই রুটি, লুচি এগুলো করার পরে আবার এগুলো ঠান্ডা করে উঠিয়ে নিতে হবে। তারপরে আবার আরও কিছু গোছগাছ করা বাকি আছে, সেগুলো করে নেব। আবার আমার রাধা দামোদরের বিকেলের ভোগটাও দিয়ে দেব, দিয়ে আবার রেডি হয়ে তারপরে রওনা দিতে হবে। আমি যখন কোথাও যাই তখন এই দিদি আর এই মামি মিলেই আমার রাধা দামোদরের সেবা কাজ চালায়, এ কারণে আমার কোনো অসুবিধা হয় না। আর আমি যখন গোবিন্দের সেবা কাজ করতে পারি না তখন এই দিদি আর এই মামি মিলেই আমার রাধা দামোদরের সেবা কাজ করে। আর দেখো এখন আমি এগুলো গুছিয়ে কমপ্লিট করলাম। আর দেখো এই ব্যাগটাতে নিয়েছি, আমরা ট্রেনে যে শোবো সেই জন্য এখানে একটু বিছানার চাদর নিয়েছি আর একটু কম্বল নিয়েছি গায়ে দেওয়ার জন্য। আর ওই আর একটা ব্যাগে একটু খাওয়ার জিনিসপত্র সব কিছু নিয়ে নিয়েছি। আর এখন এই দেখো রুটি, লুচি এগুলো সব প্যাকিং করে নিয়ে নিচ্ছি। সব কিছু এগুলো কাগজে করে নিলে অনেকটা ভালো থাকে, সহজে খারাপ হতে চায় না। আর বাটিতে করে তুলে রেখেছি আমার গিরিরাজের জন্য। আর যারা যারা আমায় কমেন্ট করেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবে তোমরা সবাই আমার পাশে থেকো। আর সকলের জন্য আমি অবশ্যই রাধারানীর কাছে কামনা করব, তোমাদেরকে যেন রাধারানী তাড়াতাড়ি করে বৃন্দাবনে নিয়ে যায়, রাধারানী যেন তোমাদেরকে খুব কৃপা করে। আর আমার মায়ের সঙ্গে এই দিদিটা আমাদের বাড়িতে থাকবে। আর দেখো আমরা এখন রেডি, এখন বৃন্দাবনের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তোমরা আমাকে একটু কৃপা করো, আমি যেন ভালোভাবে বৃন্দাবন ধাম দর্শন করতে পারি। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো আর এইভাবেই আমার পাশে থেকো। রাধে রাধে।